হ্যালো এভরিওয়ান, চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। আর তোমরা যে যেখান থেকে ব্লগটা দেখছো তাদের জন্য অনেক ভালোবাসা। আমিও অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো সকালবেলা না আমি স্নানটা সেরে নিয়েছি, আজকে সেরকম কোনো কাজ ছিল না। কালকে রাত্রিবেলার মানে খাওয়ার যে বাসনগুলো থাকে সেগুলো আমি রাত্রেই মেজে নিই, যতই দেরি হোক আমি রাতে মেজে তারপর ঘুমাই, কারণ সকালবেলা না ওই এইটো বাসন মাজতে আমার ঠিক ভালো লাগে না, তাই সকালে রাতের বাসন রাতেই মেজে ঘুমাই। তো সেই জন্য অত কাজ থাকে না আর সকালবেলাটা। আর তারপর মা ওই 3:30 4টে এরকম ভোরবেলা ঘুম থেকে ওঠে, তো মা ওঠে বলে মা সব কাজ করে নেয়, আর আমার সেরকম কোনো কাজই থাকে না, মানে টুকিটাকি নিজের কাজগুলো থাকে। তো সেই জন্য আজকে স্নানটা আগেই সেরে নিয়েছি, তো টুকিটাকি কাজগুলোও করেছি, স্নানটাও সেরে নিয়েছি। তারপরে ভাবছি এখন উপরের কাজগুলো করব, তারপর নিচে যাব, নিচের কাজগুলো করব। তো মা আজকে টিফিন বানাচ্ছে, তাই জন্য আমি আর টিফিনটা মানে বানাতে লাগলো না, মা বানিয়ে নিচ্ছে, আর চাটা গিয়ে করব। তো আজকে এখন বাজে সকাল 8টা, তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো ব্লগটা শুরু করা যাক।
প্রতিদিনের রুটিন মাফিক কাজ আজও শুরু করে দিলাম। সকালবেলা উঠে জানালাটা খুলে বাইরের আলোটা দেখতে না ভীষণ ভালো লাগে। আর দেখছিলাম আর একটু জল খেয়ে নিলাম। সকালবেলা কিন্তু জল খেয়েছি, আর বারবারই আমি কাজ করতে করতে জলটা খাই, সারাদিনে জলটাই বেশি খাওয়া হয়। তো তারপরে বাইরেটা দেখছিলাম অনেকক্ষণ, আর তারপর জানালাগুলো খুলে দিয়ে দেখছিলাম যে বাইরে কত পাখি এসে বসেছে গাছের ডালে আর সুন্দরভাবে ডাকছিল। তো তারপরে ভাবলাম বিছানাটা তুলেই নিই, বিছানাটা প্রতিদিনের মতো তুলে নেব। তো আগের দিন চাদরটা পাল্টানো হয়নি, আজকে ভাবলাম চাদরটা পাল্টিয়ে নিই, তাই জন্য চাদরটা পাল্টানোর আগে বালিশের কভারগুলো চেঞ্জ করে নিচ্ছি। এবার চাদরটা পাল্টিয়ে নেব। আর অনেক দিনই হয়ে গেছে, আর বর্ষাকালে না মানে আমি তো একদিন ছাড়া একদিন চাদর পাল্টাই, কিন্তু বর্ষাকাল বলেই 2-3 দিন রাখতে হচ্ছে, কারণ জামা কাপড়ের সাথে সাথে চাদরগুলোও একদম শুকায় না, বৃষ্টি হয়। তো আজকের ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো, জানি না কখন আবার বৃষ্টি চলে আসবে, কারণ আজকে অনেক কিছু কাচতে হবে, সেগুলো কাচার বাকি আছে। তো ফার্স্টে ভাবলাম ঘরের কাজগুলো সেরে নিই, তারপরেই কাছাকাছির কাজগুলো শুরু করে দেবো। তো যাই হোক, বিছানাটা তোলা প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে, আর ডলটাকেও বসিয়ে দিলাম। এরপর যেসব জামা কাপড়গুলো রয়েছে, দেখো কত কিছু রয়েছে, এগুলো সব এখন কাচতে হবে। তো আগে ঘরটা পরিষ্কার করে নিই, তারপরেই কাচবো। তো ঘরটা ভালো করে মুছে নিয়েছি, ড্রেসিং টেবিল আলমারি সব ভালো করে মুছে নিয়েছি।
নিয়ে যেটুকু ধুলো ছিল সেগুলো ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই তো উঠে গেছে অনেকক্ষণ, ও স্নান করতে গেছে, তো ওর হয়নি এখনও, ও রেডি হলেও চাটা করে দেবো। তো যাই হোক, বিছানাটা ভালো করে তুলে নিয়েছিলাম এই ঘরেরও, সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো তোলা হয়ে গেছে যখন, আজকে ভাবলাম ঘরটা আগেই মুছে দিই। তো তারপর মুছে দিয়ে নিচে এলাম, মা টিফিন করেছে ঘুগনি আর মুড়ি, তো সেটাই বসে বসে খাচ্ছিলাম আর ভাইদের সাথে গল্প করছিলাম, তোমাদের দাদাভাইয়ের সাথেও গল্প করছিলাম। পুজো সম্পর্কে গল্প হচ্ছিল যে কে কটা ড্রেস কিনবে, কেমন টাইপের ড্রেস কিনবে, এই নিয়ে প্রত্যেক দিন সকালবেলায় আমরা গল্প করি, তারপরে কাজবাজ করি। তো কাজবাজ কিছুটা কমপ্লিট করেছি, সেই জন্য আর কাজের তাড়া নেই। তো খেয়ে দিয়ে নিয়ে আবার সবজি কাটতে বসে গেলাম। আজকে বাবা অনেকগুলো প্রায় 5খানা মোচা কেটেছে। মোচা কাটতে আমার একদম ভালো লাগে না, হাতগুলো পুরো কালি হয়ে যায়। সেই জন্য তোমরা কি কখনো জানো যে মোচা কাটলে হাতে কালি হবে না? এরকম উপায় যদি জানা থাকে একটু আমাকে বলো, কারণ আমার মোচা কাটতে গেলেই হাত পুরো কালি হয়ে যায়, ভালো লাগে না। কিন্তু কী করব, তাও বাবা এনেছে যখন কেটে দিই, আর মা তো রান্না করবে, তাই সবজিগুলো আমি কেটে দিচ্ছিলাম। আর মোচা ছাড়াতে না অনেকটাই সময় লাগে, আমার না এই 5টা মোচা ছাড়াতে প্রায় 1.5 ঘন্টা লেগে গেছিলো। আর দেখো কতটা মোচা ছাড়ানো হয়ে গিয়েছে, আর অনেক কুচি কুচি করে কেটেছি, তো অনেকটাই সময় লেগেছে। তারপর দেখো একদম কালো কালোও হয়ে গেছে। আর এখানে রয়েছে প্রেশার কুকার, এটা এখনও মাজা হয়নি, এটা মেজে নেব। তো তার আগে মোচাটা ভালো করে ধুয়ে নিই। আমি না আগে জলের মধ্যে নুন দিয়ে নিয়েছিলাম, তো একটু ভালো করে রোকড়ে নিয়ে তারপরে জলটা ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। তো এদিকে চায়ের বাসনগুলো ছিল, সকালবেলা মাজা হয়নি, আর দাদু এসেছিলো, দাদুর জন্যও চা করতে হয়েছিলো, তো চায়ের বাসনটা এখন ভালো করে মেজে নিচ্ছি। আর বাকি টুকিটাকি জিনিসপত্রগুলো ছিল সেগুলোও মেজে নিচ্ছি। আর সব সময় না আমি যখনই কিছু বাসন পড়ে আমি সঙ্গে সঙ্গে মেজে নিই, কারণ একসাথে অনেক বাসন হলে একদমই ভালো লাগে না মাজতে। তাই ভাবলাম যেটুকু পড়েছে আগে সেগুলো মুছে মেজে নিই। বাইরে তো জামা কাপড় কেচে দিয়ে মেলে দিয়েছিলাম, আর এখন না খুব জোরে জোরে মেঘ ডাকছে, জানি না এক্ষুনি বৃষ্টি আসবে কি না, তাই তাড়াতাড়ি বাসনটা মেজে নিচ্ছিলাম, জামা কাপড়গুলো তুলতে হবে। আর জামা কাপড় না তুলতে তুলতে প্রায় ভিজে গেছে, দেখো এক পশলা বৃষ্টি হয়ে গেল। আর বৃষ্টি শেষে দেখছিলাম বাইরে এসে যে কতটা জল জমেছে, তো চারিদিকে দেখছি জলে ভর্তি। জামা কাপড় না ভাবছি আজকে আর বাইরে মেলবো না, এগুলো নিয়ে সব ঘরের মধ্যেই মেলে দেবো। তো বাইরে ওপরে ব্যালকনিটা বড় আছে, মেলতে অসুবিধা হবে না। আর আগের দিনেও অনেক জামা কাপড় ওখানে মেলা আছে, জানি না শুকিয়েছে কি না। তো চলো দেখি জামা কাপড় শুকিয়েছে কি না। দেখছি কি যে জামা কাপড় প্রায় শুকিয়েই গিয়েছে, তো এগুলো ভাবছি আগে তুলে নিই, তারপরে ওই জামা কাপড়গুলো মেলে দেবো।
আর এখানে মেললে কোনো অসুবিধা নেই, সারাদিন ধরে শুকাতে থাক, পরের দিন আবার এই সময়ই তুলে নেব। তো জামা কাপড় অনেক কটাই মানে কেচে দিয়েছি, জানি না একটা জায়গায় মানে একটা দড়িতে সব হবে কি না। কিছু কিছু জানলা দরজা এরকম করে মেলে দিতে হবে, কারণ বাইরে একদমই মেলা যাবে না। বৃষ্টি কখন আসবে বারবার তুলতে না ভালোও লাগে না, সেই জন্য। আর দেখো তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলে নিচ্ছিলাম। আর ওদিকে ভাইয়ের বিছানাটা এখনও তোলা হয়নি, তাই ভাবছি বিছানাটা তুলে নিই, সেই জন্য ভাইয়ের ঘরে এসে তুলে নিলাম। আর জানালাটাও এখনও খোলা হয়নি, কারণ ভাই অনেক দেরিতে ঘুম থেকে ওঠে, সেই জন্য ভাইয়ের বিছানাটা সবার লাস্টে তুলি। আর বাইরে আবার রোদ দিয়েছে, বেশ ভালো লাগছে বাইরেটা। আর জানালাটা খুলে দিলাম। আর আগের দিন থামস আপ খেয়েছিলাম, সেই বোতলটা আর নিচে রাখা হয়নি, সেটা রেখে দিলাম। বাকি মোটামুটি সব কাজ বাজ আমার কমপ্লিট হয়ে গেছে, এখন আর কোনো কাজ নেই। তাই ভাবলাম শাখাটা একটু পরিষ্কার করে নিই, সময় যখন পেয়েছি কাজে লাগিয়ে দিই। আর শাখাটা না আমি আজকে কলগেট দিয়ে পরিষ্কার করলাম। অন্য অন্য দিন আমি বাসন মাজার সাবান যে ভিমবার, সেটা দিয়েও পরিষ্কার করি, বেশ ভালো পরিষ্কার হয়। এমনি শাখাটা পরিষ্কার আছে, তাও আমি সপ্তাহে একবার করে পরিষ্কার করে নিই, তাহলে বেশ দেখতে সুন্দর লাগে। তো আজকে কলগেট দিয়ে করছি, কলগেট দিয়ে করলেও বেশ সাদা হয়ে যায়। আর ব্রাশ দিয়ে না এটা যখন ঘষি, পুরো মানে ঘষলে একদম চকচক করে ধোয়ার পরে বেশ ভালো লাগে দেখতে। তাই আমি সপ্তাহে একবার করে এই কাজটা করে থাকি। আজকে সারাদিনে মিলিয়ে বেশ মোটামুটি কাজ বাজ তাড়াতাড়ি হয়ে গেছে, আর সেরকম কোনো কাজ নেই। তো এবার আমি ভিডিওগুলো এডিটিং করব, তোমরা পরের দিনে ভিডিওটা দেখতে পাবে। আর শাখাটা না মানে অনেকক্ষণ ধরেই পরিষ্কার করছিলাম, তাই জন্য হাতটা একদম লাল হয়ে গেছে, কারণ ব্রাশের ঘষাতে হাতটার ওখানটায় পুরো জ্বালা করছিল, তাই ভাবলাম আর ঘষবো না, এবার ধুয়ে নেব। তো এদিকে শাখাটা পরিষ্কারের পর এই পারে শাখাটা পরিষ্কার করে নিয়েছিলাম আর ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। ধোয়ার পরে একদম মানে সাদা হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ব্লগটা না আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা যারা নতুন বন্ধু হয়েছো তাদের জন্য অনেক ভালোবাসা, আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজ তাহলে এইটুকু, দেখা হবে নতুন ভিডিওতে। বাই বাই, সবাই ভালো থেকো।